Hello and welcome to my channel Go Gogol. আর আমি গোগল। আমি এই মুহূর্তে আছি হিমাচল প্রদেশের লাহোলের টান্ডিতে। আজকে আমি সকালে মায়াবাড়িতে ছিলাম। মায়ার ভ্যালি থেকে বাসে করে উদয়পুর, উদয়পুর থেকে টান্ডি অবধি এসেছি। মায়ার ভ্যালির পুরো ভিডিওটা আমি আগের ভিডিওতে দিয়েছি। মাঝের রাস্তাটা আর দেখাইনি, because ওটা তো যাওয়ার সময় দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি উচিত যেটা ছিল সেটা হচ্ছে টান্ডিতে নেবে একটা বাস নেওয়া, বাট 10-15 মিনিট ওয়েট করার পরে ভাবলাম যে আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, বাস কখন আসবে না আসবে, হ্যাঁ গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে লাভ নেই। তাই আমি হাঁটতে শুরু করলাম। কিছু যদি নাও পাই তাহলে কতক্ষণ আর লাগবে, ঘন্টা দেড়েক লাগবে, না হলে হিচহাইকও করতে পারি, যেটা পাবো। আমি এখন যাচ্ছি একটা ছোট্ট গ্রাম, এই মেন হাইওয়ের ওপরে একটা ছোট্ট গ্রাম আছে GONDHLA বলে। আমার ওখানের একটা হোমস্টের সঙ্গে যোগাযোগ হয়েছিল। সো দেখি কতক্ষণে পৌঁছোই, কীভাবে পৌঁছোই। এই টান্ডি মেন বাজার থেকেই 5-7 মিনিট হেঁটেই এখানটায় একটা পেট্রোল পাম্প আছে, তার পাশে অনেকগুলো খাবারের দোকান আছে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, 12টা বাজে এখন। তো এখন আমি একটা ওই চিকেন মোমো হাফ বোধহয় 5টা পিস দেবে, আর একটা আলুর পরোটা অর্ডার দিয়েছি। পরোটা দিয়ে দিয়েছে আমাকে। আর এখানে আমি জিজ্ঞেস করছিলাম যে কোনো বাস টাস আছে কি না ওইদিকে যাওয়ার, টুয়ার্ডস মানালি। তোমাকে বললো যে একটা নাগাদ একটা বাস আছে। তো এখন 12টা, 12:15 বাজে। খেয়ে দিয়ে একটু রাস্তার ওপারে দাঁড়াই, ওয়েট করি বাসটার জন্য। বাসে উঠে গেলে 8 কিলোমিটার রাস্তা, কতক্ষণ আর লাগবে, 15-20 মিনিট হয়তো লাগবে। হ্যাঁ, মোমোটা যেটা দিয়েছে এটাকে আমি বলি চাট মোমো। এটার ভেতরে যত রকম মশলা সম্ভব সব দিয়েছে। না, খেতে ভালোই।
দূর খেয়ে দিয়ে উঠে হাঁটতে শুরু করে দিয়েছি, কে ওখানে ভিড়ের মধ্যে বসে থাকবে। সুন্দর ওয়েদার আছে, অসাধারণ ভিউ। হাঁটতে থাকি, বাস এলে উঠে যাব, এই আর কি। 4 কিলোমিটার এসে একজন ফ্যামিলি যাচ্ছিলেন, আমাকে একটু লিফট দিয়ে দিলেন GONDHLA অবধি।
ये चढ़ाई नहीं है फिर वैसे में नहीं।
এই 5 মিনিটের মধ্যেই GONDHLA পৌঁছে গেছি। এইবারে এর নিচে যেতে হবে হোমস্টে খুঁজতে, কিন্তু নামার পরেই মনটা ভালো হয়ে গেছে। ও, এই তো সুন্দর সিঁড়ি বানানো আছে। হ্যাঁ, কালকে তার মানে সকালে মানালি যাব, এই বাজারটা থেকেই ধরতে হবে বাস।
আমার মনে হচ্ছে সামনেরটা দেখি। काफी दिनों से आपसे बात हो रही है। आ जाओ अंदर। हाँ, जूता खोल के आना है,
नहीं नहीं नहीं, ऊपर ही लेगा जी।
ऊपर ले जाओ।
हाँ जी हाँ जी।
अच्छा,
ओके।
তো এই রুমটা আমায় দিয়েছে, ছোট্ট রুম, ভিউ টিউ কিছু নেই। ভিউ নিয়ে আর কি করবো, সামনে পুরোটাই ভিউ। এইখানে এরকম ছোট্টখাট্ট বাথরুম। ব্যাস, হ্যাঁ, গিজারটা অন করে দিয়েছে। চান করিনি 3 দিন, চান হয়নি আমার। চান করে দেখি আশপাশে কি করার আছে। সুন্দর খাবার দিয়েছে, গরম গরম সিম্পল খাবার আজকে, এলাই কিছু না। এই লাউয়ের তরকারি, লোভিয়া। খাওয়া দাওয়া রেস্ট সব হয়ে গেছে, এবার একটু হাঁটতে বেরোবো। শুধু বেরোনোর আগে ওদের একটা সুন্দর বারান্দার ছাদ আছে, সেখান থেকে ভিউটা একবার দেখিয়ে দিই।
এই সামনেই যে পাহাড়টা রয়েছে, তো বিশাল উঁচু বরফ রয়েছে অনেকটাই বোঝা যাচ্ছে। এখানটায় একটা হিউজ বিশাল একটা মনে হচ্ছে যেন বরফের দেয়াল বানানো, বিশাল, আর উপরে একটা গ্লেশিয়ার রয়েছে। কি অদ্ভুত সুন্দর এই সামনের পাহাড়টা। এই রাস্তাটা মেন হাইওয়েতে গেছে, এদিক দিয়ে হাইওয়ে দিয়ে এসে আবার এরকম ঘুরে আবার ওইদিকে দূরে কোথাও একটা হাইওয়েতে জয়েন করেছে। আর এখানে আরও এই যে লেখা আছে হোমস্টে আছে। আর সামনে এটাকে গুগল ম্যাপসে লেখা ছিল ফোর্ট। হ্যাঁ, যাই হোক, খুব ইন্টারেস্টিং জায়গাটা, আর্কিটেকচারটা। আমি এরম হিমাচলে এরকম টাওয়ার স্ট্রাকচার অনেক জায়গায় দেখেছি। আমি এক্স্যাক্টলি নামটা ভুলে যাচ্ছি। জিভির কাছে একটা জায়গা ছিল, সেখানে এরকম একটা স্ট্রাকচার রয়েছে, সেটা আবার হেলানো, বেঁকে গেছে ওইটা। বাট এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং, খুব সুন্দর। ওপরে হোমস্টের ওনার উনি বললেন যে নিচে যাওয়া যায় এখানে হেঁটে হেঁটে নদী অবধি, যেভাবে কেলংয়ে গেছিলাম। বাট আজকে আর ইচ্ছে করছে না, অনেকটা নিচে আসার সময় আর খুব একটা এনজয় করবো না, তার থেকে মোটামুটি গাড়ির রাস্তাতেই হাঁটি, ইকুয়ালি অ্যামেজিং ভিউজ। আর প্রথমেই আমি চাইছি যে প্রথমে যাতে চড়াই থাকুক, যাতে ফেরত আসার সময় কোনো অসুবিধে না হয়।
এই হঠাৎ করে হাঁটতে হাঁটতে একটা বাঁকে ঘুরতে গিয়ে সামনে তাকিয়ে দেখলাম যে এইখানটায় একটা বিশাল ওয়াটারফল, মানে এখান থেকে হয়তো ক্যামেরায় খুব ছোট লাগছে, বাট খালি চোখে বুঝতে পারছি অনেক বড়। আর সামনেটায় ওই ওয়াটারফলের ঝর্ণার জলগুলো ওই ওখানে গ্লেশিয়ার আছে ছোট্ট একটা, তার ভেতর দিয়ে এসে এই সামনে যেই গ্রামটা আছে তার পাশ দিয়ে এসে নদীতে চলে গেছে। আমি কেলংয়ের জন্য যেটা বলেছিলাম আর কালকে উদয়পুরের জন্য যেটা বলেছিলাম, এই জায়গার ক্ষেত্রে সেটাই বলছি। এখানে কেন আরও লোকে এসে থাকে না, এই জায়গাটা সম্পর্কে কেন আরও লোকে জানে না? এই মানে অটল টানেল ক্রস করার পরে সিসুটা ফেমাস হয়েছে ডেফিনেটলি, বাট এই রাস্তায় টান্ডি অবধি মোটামুটি যে কটা গ্রাম আছে সবকটাই এক্সেপশনালি সুন্দর এবং দারুণ ভিউ পাওয়া যায়। আর এই সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা কিন্তু পুরো ফুল অন বরফের পাহাড়। এখন আগেনস্ট লাইট আছে বলে কিচ্ছু বোঝা যাচ্ছে না। হোপফুলি কালকে সকালে যখন ঘুম থেকে উঠব তখন ওটা আরও পরিষ্কারভাবে দেখতে পাবো। বাট আমি জেনুইনলি বলছি, মানে যদি আপনারা কেউ এখানে এদিকে আসেন, অটল টানেল ক্রস করে লাহোলে যদি মনে করেন থাকবেন রাত্রিরে, প্লিজ এই গ্রামটায় থাকতে পারেন। আমি আর এই ফোর্টটার জন্য একটা আলাদা একটা এক্সট্রা কি বলবো, এক্সট্রা পয়েন্ট অ্যাড করছে। But apart from that, I mean এই যে পেছনের পাহাড়টা, মানে কটা জায়গা থেকে এরকম ভিউজ পাওয়া যায়। আমি তো ভাই জেনুইনলি বলছি, এত কম খাটনিতে এরকম সুন্দর জায়গা আমি অন্তত দেখিনি, অনেক জায়গায় ঘুরেছি। This is again, আমি আবার বলছি, এক্সেপশনালি সুন্দর।
যত এগোচ্ছি তত পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে যাচ্ছে। এই অনেকটা আধ ঘন্টা প্রায় হাঁটার পরে সামনে এখানটা আরও রেঞ্জ দেখতে পাচ্ছি। আর এই ফাঁকে এখানটা একটা নতুন বরফের পাহাড় দেখা যাচ্ছে। 45 মিনিট হাঁটার পরে মেইন হাইওয়ে অবধি চলে এসেছি। মানে এটা তো আমি <clears throat> যেখানে রয়েছি হোমস্টেটা নিচে মেইন গ্রামে, আর হাইওয়েটা অনেক ওপর দিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি অনেক হোমস্টে বোর্ড টোর্ড দেওয়া আছে, সামনে বোধহয় হোটেলও আছে।
भैया GONDHLA फोर्ट इधर ही है ना?
स्ट्रेट ही सर,
और यहाँ पे आसपास और कुछ भी एक्सप्लोर करने के लिए?
पता नहीं, मैं खुद ही एक्सप्लोर कर रहा हूँ। <laughs>
ओके भैया, thank you.
हाँ, आराम से आराम से। অন্য কোনো জায়গায় হলে হাইওয়ে দিয়ে মোটেও হাঁটতাম না, কিন্তু এখানে হাইওয়েতে হাঁটাটাও খুব রিওয়ার্ডিং।
ও, এটা একটা হোমস্টে, বাহ কি ওয়াং, সুন্দর দেখতে। I was wrong, এখানে আর হাঁটা যাচ্ছে না। আরে কাল থেকে তো সেই আবার গাড়ির আওয়াজ শুনতেই হবে। আজকে আবার ফেরত চলে যাই, গ্রামের রাস্তা দিয়ে হাঁটি। 5:30 বাজে, এবারে আমার হোমস্টের দিকে ফেরত যাচ্ছি, কিন্তু আমি সামনে যেটা দেখছি সেটা আমি এই ছোট্ট অ্যাকশন ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি জানি না মানে ক্যামেরায় কি আসবে বা কতটা বোঝা যাবে, বাট দেখাতে তো হবেই। এখানে একবার পুজোর সময় আসতে হবে, ওই সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর করে। সেই সময় এত গ্রিন তো থাকবে না, ফল কালার্স থাকবে, হলুদ হয়ে থাকবে সব কিছু। অসাধারণ সুন্দর লাগে ওই সিজনটা, ওই কালারগুলো। অবশ্য তখন এত বরফ থাকবে না পাহাড়গুলোয়, বাট হ্যাঁ ফল কালার্সে এইসব জায়গা একটা অন্যরকম সুন্দর লাগে, একটা আলাদা ডাইমেনশন দেয় ওই কালার্সগুলো। এই গোটা ট্রিপটা আরেকটা জিনিস অবজার্ভ করলাম, আমি এখানে যে কটা জায়গায় গেছি, কেলং, উদয়পুর, মায়ার ভ্যালি, তারপরে এই যে এখানে গোন্দলা, সব জায়গাতেই মানে নর্মালি কি হয়, আমরা কোনো হিল স্টেশনে গেলে, পাহাড়ে গেলে ওই দূরে একটা কোথাও পাহাড়ের রেঞ্জ, বরফের পাহাড়ের রেঞ্জ দেখা গেলে আমরা খুব খুশি হই, we are satisfied. কিন্তু এখানে সব জায়গায় দুটো করে এরকম রেঞ্জ দেখা যাচ্ছে, মানে একটা এদিকে আবার একটা ওইদিকে। সানরাইজের সময় একটা দিকে আলো পড়ছে, সানসেটের সময় অন্য পাহাড়ে আলো পড়ছে। হোমস্টেতে ফিরে এসেছি। এখন একটু মেঘলা মেঘলা হয়েছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই আমি গরম জল বলেছি, আমার কফি মিক্স করে খাবো। আর সামনের ভিউ দেখতে দেখতে কফিটা এনজয় করব। আর বেশিক্ষণ নেই দিনের আলো, এখন কটা বাজে? 6:30। ওরে বাবা, কফি টফি তো খাওয়া হয়ে গেছে। প্রচণ্ড মেঘ আসছে সামনে থেকে এবং ঝিপঝিপে বৃষ্টিও পড়ছে, প্রচণ্ড ঠান্ডা বেড়ে গেছে। সানসেট টানসেট দেখে খেতে ডাকলো। 8:45 বাজে, আজকে তাড়াতাড়ি খেয়ে নিই। গিয়ে এবারে ঘরে শুয়ে শুয়ে আজকের ভিডিওগুলো দেখবো, চেক করবো কি এসছে না এসছে। ঠিক আছে, আজকে খেতে শুয়ে পড়বো। আবার তাহলে কালকে সকালে দেখা হবে। হোপফুলি আকাশটা পরিষ্কার থাকবে অ্যান্ড একটা ভালো সানরাইজ দেখতে পারবো। Good night. Good morning. এখন 6:30 বাজে। সামনে রুমের জানলা দিয়ে, যেটা দিয়ে কোনো ভিউ দেখা যায় না, সেখান দিয়ে দেখলাম যে আকাশ পরিষ্কার আছে। কাল রাত্রিরে তো ম্যাজিক শো দেখেছি বিকেলবেলা, সকালটা কীরকম দেখি।
এখনো কিছুই করা হয়নি, সকালের কাজগুলো করে নিই, তারপরে এখানে বসেই চা খাবো। গরম জল নিয়ে আবার কালকে বিকেলের মতন কফি বানিয়ে খাচ্ছি। অ্যান্ড তো আমি কালকে আপনাদের বলছিলাম যে পুজোর সময় এলে খুব ভালো লাগবে, এই ফল কালার্স থাকে, সব কিছু হলুদ হয়ে থাকে। বাট এটা আমার মাথায় আসেনি বা বলতে ভুলে গেছি যে মানে লাহোল তো নিজের স্নোফলের জন্যে ফেমাস। অ্যান্ড মানে শীতকালে ডিসেম্বরের পরে এলে চারিদিকে শুধু সাদা থাকবে। হ্যাঁ, তাহলে ডিসেম্বরে একবার আসতে হবে। আজকে একটু মেঘলা মেঘলা আছে, মানে আগের দিনের মতন আজকে অতটা ক্লিয়ার নয়। তো আজকে আমার প্ল্যান হলো যে আমি এখান থেকে এই 9টা নাগাদ বেরোবো, এই ওপরে বাস স্ট্যান্ডে যাব। উনি বললেন যে প্রত্যেক ঘন্টায় আপনি বাস পেয়ে যাবেন। সো I think আমার টার্গেট আছে 10টা নাগাদ যদি কোনো বাস পাওয়া যায়, মানালির দিকে যাচ্ছে সেরম বাস, তাহলে সেটা আমি অ্যাভেল করব। আর ব্রেকফাস্টটা এখানেই খেয়ে নেবো, বেশি কিছু খাবো না, একটা আলুর পরোটা খেয়ে বেরিয়ে যাব। আর এই হলো আজকের প্ল্যান। বেরিয়ে পড়লাম এক্স্যাক্টলি 9টা বাজে আদিত্য হোমস্টে থেকে। ব্রেকফাস্টে সুস্বাদু আলুর পরোটা আর ওই কফি টফি খাওয়ার পর আর কিছু করিনি, ওই ছাদটাতেই বসছিলাম, নাজারে দেখছিলাম, নাজারে। তো এই আদিত্য হোমস্টেতে আমার কাছ থেকে 1000 টাকা নিল থাকার জন্যে। বললো যে এমনিতে আমরা 1500 নিই ওই রুমটার জন্যে, বাট আপনি একা এসছেন হাজারই দিন। আর তিন বেলা খেলাম, খুবই টেস্টি, একদম বাড়ির খাবার, ভেজ। তিন বেলা খাবারের জন্য 250 টাকা নিয়েছেন। সো টোটাল 1250 টাকা দিলাম। Good value for money.
তো এবার আমি ওপরে যাব বাস স্ট্যান্ডে, ওখান থেকে বাস ধরবো টুয়ার্ডস মানালি। ওই রুটে আর কোনো ভিডিও আমি করব না, because ওই রুটের ভিডিও তো আমি এই জার্নির প্রথমে দিয়েছি, সেটার কোনো দরকার নেই। তো এই ভিডিওর মতন এইটুকুই থাক। আবার মানালিতে কি করব, কি কি খাবো সেটা আমি পরের ভিডিও দেখাচ্ছি। So tata from Gondhla.